فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ومستقرها ومستودعها كل في كتاب مبين.
আজকে আলোচনা করব যে নবী রসুলগণের উপর দুটি আদেশ করেছে আল্লাহ রব্বুল আলামিন। নবীদেরকে রসুলদেরকে দুটি বিষয় আদেশ করেছেন, করার জন্য বলেছেন। নবীগণ কিন্তু গোনাহ নেই। নবীদের কি গোনাহ আছে? নবীদের কি কোনো গোনাহ আছে? কোনো গোনাহ নেই, আগেও নেই, পিছনেও নেই। তাদের তো ইবাদত করার কোনো দরকারই ছিল না, ঠিক কিনা? তাদের তো কোনো ইস্তিগফার করারও কোনো দরকার ছিল না। তারপরেও তারা সবচেয়ে বেশি ইবাদত করেছে, সব থেকে বেশি আমল করেছে, সব থেকে বেশি ইস্তিগফার করেছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে রাসূলদেরকে দুটি হুকুম আদেশ করেছে। আর যেই দুটি আদেশ পালন না করলে কোন নবী নবী হতে পারবে না, কোন রসুল রসুল হতে পারবে না, কোন অলি অলি হতে পারবে না, কোন পীর পীর হতে পারবে না, কোন গৌস গৌস হতে পারবে না। সে দুটি আমল কি? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমিলু সালিহা। হে রাসূলগণ, হে মানুষজন, তোমরা নেক অর্থাৎ হালাল রুজি ভক্ষণ করো এবং আমলে সালেহ করো, সৎ আমল করো। কটা হুকুম? দুটি হুকুম। এক, কুলু তাইয়্যিবাত, হালাল রিজিক। দ্বিতীয় আমল হচ্ছে ওয়া আমিলু সালিহা, ভালো আমল, সৎ আমল। এই দুটো হুকুম ছাড়া কিন্তু কোন নবী নবী হতে পারবে না, কোন অলি অলি হতে পারবে না, কোন মুসলমান খাঁটি মুসলমান হতে পারবে না। এই দুটো হুকুম, এই দুটো হুকুম রসুলদেরকে জানিয়েছেন, রসুলের মাধ্যমে উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন। কাদেরকে? উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই দুটো হুকুম দিয়েছেন। এই আয়াতের পরিপ্রেক্ষিতে মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি কিতাব তাফসীরে মারফুল কোরআনের মধ্যে উল্লেখ করেছেন যে এই দুটো হুকুম, অর্থাৎ প্রথমে হালাল রিজিক খাওয়ার কথা বলেছেন, তারপরে কিন্তু ভালো আমল করার কথা বলেছেন। অর্থাৎ বোঝা গেল যে হালাল রুজি ভক্ষণ করলে ইবাদত করার জজবা পয়দা হয়।
হালাল রুজি ভক্ষণ করলে, গ্রহণ করলে হৃদয়ে নূর তৈরি হয়, ইবাদতের মধ্যে ইখলাস পয়দা হয়, ইবাদতের মধ্যে জজবাত পয়দা হয়, অন্তরে নূর পয়দা হয়, ইবাদতের ফজিলত ও মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটি হুকুমের দ্বারাই কত কি না হয়। প্রথম হুকুম কি? প্রথম হুকুম কি? হালাল রিজিক। একটি ঘটনা আমাদেরকে মনে পড়ে যায়। ইমাম শাফি আলাইহির রহমা তানার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ তাআলা আলাইহি, দুটি হুকুমের মধ্যে প্রথম হুকুম হালাল রিজিক। রিজিক হালাল রিজিক খেলে কি হয়? অন্তরে নূর হয়, ইবাদতের মধ্যে জজবাত পয়দা হয়। খেয়াল রাখবেন। ইমাম শাফি আলাইহির রহমার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি অনেক দিন বহুদিন হয়ে গেল একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ মোলাকাত হয় না। ইমাম শাফিঈ তার ছাত্র ইমাম আহমদকে দাওয়াত করলেন, ওস্তাদ আপনি আমার বাড়িতে আসুন, অনেক দিন মোলাকাত হয় না, একটু মোলাকাত করা যাক। এদিকে ছাত্র শিক্ষকের সঙ্গে মোলাকাত করবে, তিনি বার হয়ে গেলেন। মিশরে আসলেন। আসার পরে ইমাম শাফি আলাইহির রহমা তানার সঙ্গে তানার খুদ্দাম অর্থাৎ খিদমত করনে ওয়ালাদেরকে এবং গভর্নরদেরকে নিয়ে তানাকে welcome জানানোর জন্য মিশরে গেলেন, স্বাগতম জানানোর জন্য। স্বাগতম জানানো হয়ে গেল। তারপর রাতে তিনি বাড়িতে ফিরে আসলেন ইমাম শাফির ঘরে। রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, বাড়িতে সবাই আনন্দ খুশি যে আজকে আমাদের বাড়িতে জামানার বড় আয়াল, বড় ইমাম আমাদের বাড়িতে এসেছে। বাচ্চা কাচ্চা খাদিম সবাই খুশি। রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো, দস্তারখানা বিছানো হলো, খাওয়া দাওয়া দেওয়া হলো। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইহি এমন ভাবে খাওয়া দাওয়া করছে, খাদিমরা এটা ভাবলো কেমন ইমাম যে খাওয়া দাওয়ার কোনো নিয়ম শৃঙ্খলা কিছু নেই, যেন মনে হচ্ছে জীবনে কখনো এই খাওয়া দাওয়া কোনোদিন করেনি, এমন ভাবে খাওয়া দাওয়া করছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এশার নামাজ আদায় করলেন, করার পরে তিনি রুমের মধ্যে চলে গেলেন। খাদেমরা কি করলো, এক বদনা পানি দিয়ে দরজার সামনে রেখে দিলেন যে হুজুর হয়তো রাত্রে উঠবে, ওঠার পরে তাহাজ্জুদ নামাজ পড়বে, উজু করবে, ফজরের নামাজ আদায় করবে, রেখে দিলেন। সকাল হয়ে গেল, দেখলো খাদেমরা উঠে দেখলো যেভাবে পানি বদনায় সেইভাবেই পানি আছে। খাদেমরা ইমাম শাফির কাছে গেল যে আপনার ছাত্র কেমন, সকালবেলা খাওয়ার সময় রাত্রে পেট ভরে এমন ভাবে খাচ্ছিল যেন জীবনে কখনো খায়নি। তারপর রাত্রে ঘুমালো, না তাহাজ্জুদ নামাজ আছে, না জিকির আজকার আছে, না ফজরের নামাজ আছে, কিছুই তো পড়তে দেখলাম না। এ কেমন ইমাম, যেভাবে পানি দিয়েছিলাম ঠিক সেইভাবেই তো পানিটা দরজার সামনে রাখা রয়েছে।
ইমাম শাফি আলাইহির রহমা তিনি অবাক হয়ে গেলেন, তাই তো। ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, কি ব্যাপার, তুমি তো আগে এরকম ছিলে না, এখন কেন এরকম হলে? তুমি খাওয়া দাওয়া করলে উল্টো পাল্টা ভাবে, যেটা সুন্নত তরিকায় নয়, তারপরে তুমি নামাজ পড়লে না, কিছু করলে না, কি ব্যাপার? তখন বললেন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তাআলা আলাইহি, তিনি শিক্ষককে বললেন, হুজুর, আমি যখন খানা খাচ্ছিলাম, খাবার খাচ্ছিলাম, তখন দেখছিলাম ওই খাওয়ার মধ্যে নূরে নূরান্বিত হয়ে গেছে, আসমান থেকে যেন বরকত নাজিল হচ্ছে। এই জন্য আমি ভাবছিলাম এই খাবার হয়তো আর কোনোদিন আমি পাবো না, এই জন্য আমি পেট ভরে খেয়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল রিজিক। ইমাম শাফি আলাইহি রহমত তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল তারপরে বললেন, আমি ওই খাবার খাওয়ার পর আমি নূর দেখলাম, এত বরকত ভোগ করলাম, করার পরে আমি সারা রাত ইবাদতের মধ্যে মশগুল ছিলাম, আমার সারা রাত ঘুম হয়নি, আমার তাহাজ্জুদেরও কোনো সময় ঘুম, তাহাজ্জুদের নামাজও পড়েছি, ফজরের নামাজ আদায় করেছি, আমার মধ্যে অলসতা পাইদা অলসতা সৃষ্টি হলো না। এত হালাল রিজিক আমি নূর খেয়েছি যে আমার রাত্রে ঘুম আসলো না, আমি ইবাদতের মধ্যে লেগেছিলাম, আমি জিকির আজকারের মধ্যে লেগেছিলাম। দ্বিতীয় নম্বর বরকত বললেন যে এই খাবার খাওয়ার পর দ্বিতীয় নম্বর বরকত হয়েছে এটাই আমার, যে আমি কোরআনের একটা আয়াত থেকে 100 মাসআলা আমি ইস্তেমবাত করেছি, বার করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হালাল রুজির কত বরকত, কত রহমত ইমাম আহমদ ইবনে হাম্বল তার শিক্ষক ইমাম শাফির কাছ থেকে জানেন। তাহলে হালাল রিজিক খেলে কি হয়? ইবাদতের মধ্যে জজবাত পয়দা হয়, দিলে অন্তরে নূর সৃষ্টি হয়, আর ইবাদত করার একটা আগ্রহ পয়দা হয়। একাকিত্ব যখন থাকা হয় তখন ইবাদতের মধ্যে মুশকিল হয়। আমার প্রিয় ভাইরা, তো হালাল রিজিকের মধ্যে কি না আছে? হালাল রিজিক কাকে বলা হয়? হালাল রিজিক কাকে বলা হয়? আসলে রিজিক যেটা রুজি বলা হয়, এই রিজিক কিন্তু পৃথিবীর সমস্ত মখলুকাত কিন্তু এই রিজিকের মুখাপেক্ষী। রিজিক ছাড়া, রুজি ছাড়া কোনো প্রাণী কিন্তু বাঁচতে পারে না। পারে কি? কোন প্রাণী কি কোনো খাওয়া ছাড়া বাঁচতে পারবে? বাঁচতে পারবে না। তাহলে সকলের কিন্তু খাওয়া প্রয়োজন। এই খাবার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিম্মেদারি দিয়েছেন, নিজেই জিম্মেদারি নিয়েছেন যে যত রকম মখলুক দুনিয়াতে এসেছেন সকলের খাবার জিম্মেদারি আমি নিজেই নিয়েছি। এই জিম্মেদারিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ চাপিয়ে দিয়েছে?
কেউ কি দিয়েছে? নাউজুবিল্লাহ, যে আল্লাহ তোমার উপর আমি চাপিয়ে দিলাম, এটা তুমি করো, কেউ কিন্তু চাপিয়ে দেয়নি। নিজে অনুগ্রহে আমাদেরকে খাবার তিনি দিয়ে যাচ্ছেন। এই খাবার, এই রুজি কিন্তু দুই প্রকার, একটা হালাল রিজিক, একটা হারাম রিজিক। হালাল রিজিক বলা হয় যেটা শরিয়ত পন্থায় অবলম্বন করে রিজিকটাকে উপার্জন করে, আর হারাম রিজিক যেটা শরিয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডে গিয়ে সেখান থেকে উৎপন্ন করে। এই হচ্ছে হালাল আর হারাম রিজিকের মধ্যে পার্থক্য। এখানে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সমস্ত জানোয়ার, সমস্ত সৃষ্টিজীবের খাওয়ার দায়িত্ব নিয়ে রেখেছেন, রিজিকের দায়িত্ব নিয়ে রেখেছেন, তাহলে তো কোনো মানুষ তো বিনা অনাহারে অর্থাৎ অনাহারে থেকেও তো মারা যাবার কথা নয়, ঠিক কিনা? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের রিজিকের দায়িত্ব নিয়ে রেখেছেন, কিন্তু তারপরেও দেখা যায় অনেক মানুষ অনাহারে মারা যায়, ঠিক কিনা? ঠিক কিনা? এই উত্তরটা কি? ওলামায়ে কেরাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে রিজিক দিয়েছেন একটা আয়ুষ্কাল পর্যন্ত, আর যতদিন সে দুনিয়াতে জীবিত থাকবে, তার আয়ু যতদিন থাকবে তাকে ততদিন রিজিক তাকে দেওয়া হবে। যখন আয়ু শেষ হয়ে যাবে তখন যেভাবে হোক তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে, চাই সেটা রোগ ব্যাধির কারণে হোক, চাই সেটা কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে হোক, চাই সেটা কোনো আগুনে পুড়ে হোক, যে কোনো একটা ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে যেতে হবে, যে কোনো ওসিলা। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা মনে ভাবি যে মানুষটা হয়তো একটু খাওয়া পেলে হয়তো বেঁচে থাকতো, খাওয়া না খাওয়ার কারণে হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আসলে কিন্তু এটা নয়, তার আয়ু শেষ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিককে বন্ধ করে দিয়েছে। যে কোনো একটা ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কাছে নেবে। এই জন্য বলা হয়েছে কোরআনে কারীমে সূরা হুদের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে এমনি করে সৃষ্টি জীবকে যতদিন জীবিত হায়াত দিয়েছেন ততদিন তার খাদ্য রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন। কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভূপৃষ্ঠে পৃথিবীর জমিনে যত রকম বিচরণশীল কালী প্রাণী রয়েছে সকলের জিম্মেদারি, রিজিকের জিম্মেদারি এক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহর সব জিম্মেদারি, আর কারোর জিম্মেদারি নেই। ইমাম কুরতুবী আলাইহির রহমা এই আয়াতের তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছেন, একটা ঘটনা উল্লেখ করে বলেছেন যে ইমাম আবু আশআরি, আবু মুসা আশআরি ও আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নেতৃত্বে একদল মুসলমান ইয়ামান থেকে হিজরত করে মদিনায় পৌঁছালেন। পৌঁছানোর পরে রাস্তায় সমস্ত খাবার শেষ হয়ে গেছে, খাবার আর কাছে নেই।
তো এই সাহাবীদের মধ্যে একজন মুখপাত্র হিসেবে আল্লাহ রাসূলের কাছে প্রেরণ করলেন যে তুমি যাও, যাওয়ার পরে আমাদের সমস্যার কথাগুলি আল্লাহ রাসূলকে বলবেন, তিনি আমাদের জন্য যেন কিছু খাবারের ব্যবস্থা করেন। এমনি করে মুখপাত্র সাহাবী আল্লাহ রাসূলের কাছে দরবারে গেলেন। যখনই তিনি দরজার সামনে দাঁড়ালেন তখন ভিতর থেকে এই আয়াত, যে আয়াত আমি তেলাওয়াত করলাম, সুমধুর কণ্ঠে ভেসে এলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ঘর থেকে আল্লাহ রাসূলের জবান মোবারক থেকে এই আয়াত ভেসে আসার পর ওই মুখপাত্র সাহাবী চিন্তা করলেন, রিজিকের দায়িত্ব তো এক আল্লাহর উপরে দিয়েছেন, এই পৃথিবীর যত সৃষ্টিজীব রয়েছে সকলের জিম্মেদারি, রিজিকের জিম্মেদারি তো এক আল্লাহ নিয়েছে। সমস্ত সৃষ্টিজীবের রিজিকের দায়িত্ব এক আল্লাহ নিয়েছে। আর আমি তো মুসলমান, আমি তো আশআরি গোত্রের মানুষ, নিশ্চয়ই আমি কোন জন্তু জানোয়ারের থেকে নিকৃষ্ট হব না, অবশ্যই আল্লাহ আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবে। এইভাবে ওই মুখপাত্র সাহাবী সাথীদের কাছে ফিরে গেলেন। যাওয়ার পরে বললেন, শুভ সংবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কিছু না কিছু সুব্যবস্থা করছে। শুভ সংবাদ, আমাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সাহায্য পাঠাবে। যখন এইভাবে সবাই বুঝলেন হয়তো আল্লাহ রাসূল আমাদেরকে খাবার পাঠাবেন, সবাই বসে রইলেন, অপেক্ষা করছেন। এমন সময় দুই ব্যক্তি খাঞ্জা ভর্তি গোশতের ভুনা এবং রুটি নিয়ে ওই সাথীদের কাছে পৌঁছালেন। পৌঁছানোর পরে সবাই মিলে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করার পর কিছু অবশিষ্ট বেশি হয়ে গেল। ওই সাহাবীদের মধ্যে বলা কোয়া করলো, কিছু অতিরিক্ত বেঁচে গেছে, এইগুলো নিয়ে রাসূলের দরবারে গিয়ে দিয়ে এসো। খাওয়া দাওয়া করলেন, করার পরে কিছুটা বেঁচে গেল, সেগুলো নিয়ে দুইজন সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য যে খাবার পাঠিয়েছেন সেইগুলো খাওয়া দাওয়ার পরে এইগুলো অতিরিক্ত বেঁচে গেছে, এই জন্য আপনার দরবারে এগুলো নিয়ে আসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন যে আমি তো কোনো খাবার পাঠাই, আমি তো কোনো খাবার পাঠাই। তখন ওই সাহাবী দুটো সমস্ত ঘটনা খুলে বললেন যে আমাদের এক মুখপাত্র সাহাবী আপনার দরবারে এসেছিলেন, সেই সাহাবী তো আমাদের কাছে গিয়ে বললেন যে শুভ সংবাদ, তোমাদের জন্য সাহায্য আসছে। আমরা ভেবেছি হয়তো আপনার এখান থেকে এই ভুনা, এই গোশতের ভুনা এবং কি এই রুটিগুলো আমাদের কাছে পৌঁছেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সত্তার কসম, যেই সত্তা সমস্ত সৃষ্টি জীবের রিজিকের দায়িত্ব নিয়ে রেখেছেন, সেই আল্লাহ তোমাদের কাছে খাওয়া পাঠিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
যেই সত্তা আমাদেরকে রিজিকের দায়িত্ব নিয়ে রেখেছে, সেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে পাঠিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এমনি ভাবে যেমন ভাবে খাওয়ালেন, এমনি ভাবে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনেক নবীর জামানায় কিন্তু আসমান থেকে খাবার সরবরাহ করেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বানি ইসরাইলদেরকে 40 বছর মান্না সালওয়া আসমান থেকে নিয়ে খাইয়েছে। এমনি করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মাছের ভুনা এবং গোশতের রুটি পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাইয়েছে। এমনি করে খাইয়েছে। কিন্তু আসল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এটা কিন্তু স্বাভাবিক নিয়ম নয়। কুদরতকে প্রকাশ করেছে যে আমি সবকিছু পারি, আসল কিন্তু এটা নিয়ম নয়। কেন কেন নিয়ম নয়? যে দুনিয়াটাকে সমস্ত কর্মসংস্থা বানিয়েছে, সেইভাবে মানুষদেরকে একটা একটা অভিজ্ঞতা দিয়ে দিয়েছে, তুমি এই কাজটা করবে, তুমি অমুক কাজের মধ্যে পারদর্শী অর্জন করবে, তুমি অমুক কাজ করবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মেধা দিয়েছে, তুমি এই কাজ করবে। আর এই কাজটা কখন করবে, কিভাবে করবে, কখন করবে, সেটাও কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা জুমার মধ্যে বললেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ যখন আদায় করতে আসবে, নামাজ আদায় করবা, আদায় করার পর তোমরা দুনিয়াতে ছড়িয়ে পড়বে এক আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক অন্বেষণের জন্য। কি বললেন? নামাজ আদায় করবে, নামাজ আদায় করার পর তোমরা কি করবে? দুনিয়ায় ছড়িয়ে পড়বে রিজিক অন্বেষণের জন্য। এখন এই আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা যারা ব্যবসায়ী করি, এই ব্যবসায়ীদেরকে কি এই আয়াতের সঙ্গে জুড়লে কি পাওয়া যাবে? জুড়লে কি ফিট হবে? আমরা যারা ব্যবসায়ী দোকানদার আছে এখানে, আমরা অনেক সময় দেখা যায় যে আজানের সময় বেশি খরিদ্দার আসে, নামাজের সময় বেশি খরিদ্দার আসে, সারা সময় বসে রইল, ঠিক আজান হবে, ঠিক নামাজ হবে, ঠিক সেই সময় কি হবে? খরিদ্দার এসে হাজির হয়ে। আর ওই মানুষটা নামাজ বলে পরে পড়ে নেবো, এই পরে পড়ে নেবো বলে নামাজটাও কাজা হয়ে গেল, এমনকি নামাজ ছেড়ে গেল, তারপরে দোকানদারের মধ্যে মগ্ন হয়ে আছে। আসলে কি এইভাবে কাজ করলে তার রিজিকটা কি হালাল হবে? তার ব্যবসা কি হালাল হবে? শুধুমাত্র ব্যবসাটা এক দামে কিনলাম আর এক দামে বেচলাম, এটা কিন্তু হালাল নয়। তার কিছু পন্থা আছে। আমি নামাজ পড়লাম না, নামাজ কাজা করলাম, নামাজ ছেড়ে দিলাম, আর আমি শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত আছি, কি হবে বলো?
অনেক ব্যবসায়ী এরকম দেখা যায়, তারা নামাজ কাজা করে, অতিরিক্ত নামাজ কাজা করে, জামাতের পাবন্দি নয়। আসলে মার্কেটের একটা মসজিদ কত সুবিধা করে দিয়েছে। আজান হবে, আপনি আপনার দৌড় গোড়ায় মসজিদ, আজান হবে, আপনি নামাজের জন্য মসজিদে চলে আসবেন, জামাত নামাজ আদায় করবেন, আবার আপনি আপনার রিজিক অন্বেষণের জন্য আবার আপনি ছড়িয়ে পড়বেন। কোথায় আপনি ছড়িয়ে পড়বেন? কোথায়? দোকানের মধ্যে ছড়িয়ে পড়বেন। এ কাজে সে কাজে আপনি নিমগ্ন হয়ে যাবেন। কিন্তু আমাদের জামাতের সাথে নেই, জামাতের গুরুত্ব নেই। মাসআলা আছে, আজান শোনার পর যদি কোনো ব্যক্তি বাড়িতে বিনা ওজরে নামাজ পড়ে, তার নামাজ কোশ্চিন কালেও কবুল হবে না। কি বললাম? আজান শোনার পর যেই ব্যক্তি বাড়িতে বসে থাকে আর কোনো ওজর নেই, বিনা ওজরে জামাত তরক করছে, জামাত ছেড়ে দিচ্ছে, তার নামাজ কোশ্চিন কালেও কবুল হবে না। পুরুষের জন্য জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব। পুরুষের জন্য জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব, বিনা ওজর, কোনো ওজর ছাড়া। ওজর পেশ এসেছে ঠিক আছে, কিন্তু অনেকে বিনা ওজরে নামাজ জামাত তরক করে। এই জন্য আমার প্রিয় ভাইরা, নামাজ আদায় করবেন, নামাজকে নিজেকে হাতিয়ার মনে করবেন, তারপরে আপনি আপনার কাজের মধ্যে ব্যক্ত হয়ে যাবেন। হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সকলে ইনশাআল্লাহকে কবুল করুন। আমার প্রিয় ভাইরা, যে কথার মধ্যে ছিলাম আমরা, যে হালাল রিজিক, এই হালাল রিজিক যখন আমি ভক্ষণ করব তখন হৃদয়ের মধ্যে একটা নূর পায়দা হয়, আর ইবাদতের মধ্যে একটা জজবাত পায়দা হয়। এই একটা কিতাবের মধ্যে আমি একটা ঘটনা পড়ছিলাম, সাহারানপুর দারুল উলুম দেওবন্দ, ওই দেওবন্দ শহরে একজন বুজুর্গ মানুষ ছিল, তার নাম ছিল হাজী আব্দুল্লাহ। কি নাম? হাজী আব্দুল্লাহ। তিনি কোনো বুজুর্গ ছিলেন না, কোনো আলেম ছিলেন। তিনি নিজে কোনো বড় ব্যবসা ছিল না, কোনো জমি জায়গা অতটা ছিল না। তিনি রোজ সকালে উঠে মাঠে যেতেন, যাওয়ার পরে ঘাস কাটতেন, ঘাস কাটার পর তিনি বাজারে এসে বিক্রি করতেন 6 পয়সা, না বেশি বেচতেন না 6 পয়সার কম দামে বেচতেন, 6 পয়সায় বেচতেন। আর ওই ব্যবসার নিয়ম ছিল যে ব্যক্তি ওই ঘাসে হাত দেবে সেই কিনতে পারবে। 6 পয়সায় বিক্রি করত, 2 পয়সা সঙ্গে সঙ্গে দান করে দিত, আর 2 পয়সায় তিনি বাজার সাজার করতেন, আর 2 পয়সা জমিয়ে রাখতেন। আর যখন 7-8 টাকা হতো তখন দারুল উলুম দেওবন্দের বড় বড় ওলামাদেরকে তিনি দাওয়াত করতেন খাওয়ানোর জন্য। ঠিক এমনি ভাবে দারুল উলুম দেওবন্দের মুহতামিম হযরতে ইয়াকুব নানুতবি আলাইহির রহমান, যিনি কাসেম নানুতবি আলাইহির রহমান তিনি পিতাজি ছিলেন, তিনি বলেন যে হাজী আব্দুল্লাহ এই ব্যক্তিটা দাওয়াত খাওয়ার জন্য আমরা 1 মাস ধরে অপেক্ষা করতাম, 1 মাস ধরে অপেক্ষা করতাম। কারণ তিনি বলেন, যখন আমি তানার বাড়িতে গিয়ে খেতাম, ওই আব্দুল্লাহ হাজী আব্দুল্লাহর বাড়িতে, তো এই খানা খাওয়ার পর আমরা আমার ইবাদতের মধ্যে 40 দিন ইবাদতের মধ্যে জজবাত পয়দা হয়ে যেত। 40 দিন ইবাদত করতাম, মন ভরে যেত, ইবাদতের মধ্যে একটা আগ্রহ তৈরি হতো। এই জন্য আমরা কি করতাম, এক মাস ধরে অপেক্ষা করতাম যে কখন হাজী আব্দুল্লাহ আমাদেরকে দাওয়াত করাবেন। কারণ হালাল রুজি, হালাল রুজি, আর হালাল রুজির মধ্যে কি হয়, একটা বরকত থাকে, একটা নুরানিয়ত থাকে। হালাল রুজি যখন আপনি খাবেন, আপনার চোখ হালাল জিনিস দেখবে। যখন আপনি হালাল জিনিস পেটের মধ্যে দেবেন, আপনার হাত হালালের দিকে যাবে। আপনি যখন হালাল ভক্ষণ করবেন, তখন আপনার পা হালালের দিকে নিয়ে যাবে। যখন আপনি হালাল ভক্ষণ করবেন, তখন আপনার চিন্তা ভাবনা চেতনা সবকিছু হালাল হবে। যখন আপনি হালাল ভক্ষণ করবেন, তখন আপনার কান হালাল কথা শুনবে। যখন আপনি হালাল খাবেন, তখন আপনার জবান থেকে হালাল কথা বার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যখন আপনি হারামকে পেটে ঢোকাবেন, হারামকে পেটে ঢোকাবেন, তখন আপনার মুখ দিয়ে, এই জিভ দিয়ে আপনার হারাম কথা বার হবে। যখন আপনি হারাম খাবেন, কান হারাম কথা শুনবে, হালাল কথা অতটা আগ্রহ দেবে না। যখন আপনি হারাম খাবেন, তখন আপনার চিন্তা চেতনা সবগুলো হারামের দিকে যাবে। যখন আপনি হারাম খাবেন, তখন আপনার বাড়িতে সুখ শান্তি কিছুই আসবে না। যখন আপনি হারাম খাবেন, তখন আপনার দিমাগ হারামের দিকে চলে যাবে। অনেকেই বাচ্চা আমার কাছে আসে, বাচ্চার বাপ আসে যে হুজুর একটু তাবিজ করে দেন। কি করে দেন? তাবিজ করে দেন। পড়া মুখস্থ রাখতে পারছে না, পড়া মুখস্থ রাখতে পারছে না, পড়ার মধ্যে মন বসে না, শুধুমাত্র উড়ন্ত মন যান, একটু তাবিজ করে দেন। আচ্ছা, তাবিজের দ্বারায় যদি মুখস্থ করার দিমাগ তৈরি করা যেত, তাহলে আমার গলায় তো এরকম বড় তাবিজ ঝোলানো থাকতো। আসল হালাল রুজি ভক্ষণ করাতে হবে। এই জন্য বাচ্চাদেরকে হালাল খাওয়া। আমরা ভাবি যে আমরা অনেকের চিন্তা চেতনা এরকম যে আমি হারাম খাই, আমার বাচ্চাদেরকে আমি হারাম খাওয়াবো, ঠিক কিনা? কিন্তু ও বেচারা জানে না, যখন আমি হারাম খেয়ে যখন আমি বিবির সাথে সহবাস করছি, ওই সহবাসের মাধ্যমে যে সন্তান জন্মগ্রহণ করছে, সেটা কি হালাল পায়দা হবে? কথা বলো না কেন? হালাল পায়দা হবে? হারামই পায়দা হবে। আর সেই হারাম যদি পায়দা হয়, তাহলে সেই বাচ্চার কতটা ভালো হবে? সেই বাচ্চা তো বাপের মতন হবে, হারামের দিকেই তো যাবে। এখন যতই আমরা বলি যে আমার সন্তান আমার কথা নেয় না, আমার সন্তান এরকম বদমাশ করছে, আমার ছেলে অবাধ্য হয়ে গেছে, আমার ছেলে এমন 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 গুনাহের মধ্যে মানে জড়িয়ে গেছে, কিসের কারণ? খতিয়ে দেখো, তোমার কারণেই তোমার সন্তান খারাপ হয়ে গেছে। তোমার কারণে, তোমার হারাম খাওয়ার কারণে তোমার সন্তান হারামের দিকেই এগিয়ে গেছে।
আমার প্রিয় ভাইরা, দুনিয়ায় এই বিশ্বাস রাখতে হবে যে রিজিক এক আল্লাহর হাতে, রিজিক এক আল্লাহর হাতে। আমরা হারামের দিকে যাব না। অনেক অনেক আমরা মার্কেটে দেখি অনেকে হারাম লোক, হারাম ব্যবসা কিন্তু শুরু হয়ে গেছে। সুদ তো এভেলেবল, ওটা বাদ দিলাম, এভেলেবল। এখন আবার লটারি কাটা শুরু হয়েছে। একদিন আমি এক দোকানে চা খাচ্ছি, সে ব্যক্তি নামাজ পড়ে, আমাকে দেখতে পায়নি, তো সে টিকিট দেখছে, যখনই আমাকে দেখলো, হুজুর হুজুর রেখে দে, রেখে দে। আমি সেই ব্যক্তিকে বললাম যে আপনি হুজুরকে ভয় করলেন, কিন্তু হুজুরের প্রভু এক আল্লাহ, তাকে তো আপনি ভয় করলেন, কারণ তিনি তোমার সামনে নেই। তাই এই বিশ্বাসের চেতনা নিজের হৃদয়ের মধ্যে লালন করুন যে আল্লাহ সব সমস্ত কথা, সমস্ত জিনিস আমার দেখছে। আমার প্রিয় বলার উদ্দেশ্য এটাই যে আপনারা হালাল রুজিকের দিকে, হালাল জিনিসের দিকে একটু ধাবিত হন, আর আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন যে আল্লাহ আমাকে হারাম বর্জন করার শক্তি দান করুন এবং হালাল উপার্জন করার তৌফিক এনায়েত করুন। এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে আপনারা করবেন, দেখবেন আপনার পরিবার, আপনার সন্তান, আপনি সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।